একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। একদম রিজনেবল প্রাইজের কিছু গাড়ি রয়েছে আজকের এই ভিডিওতে। আর আমাদের লোকেশন হচ্ছে 257 তেজগাঁ, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে যে গাড়িটি দেখাবো সেটি হচ্ছে একটি প্রিমিও গাড়ি। এটি হচ্ছে 2011 মডেল, 13 সালে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্ট, তেলে চালিত গাড়ি। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, বাইরে অনেক দামি কালার রেড ওয়াইন এবং 60 লিটার সিএনজি রয়েছে। এই প্রিমিও গাড়িটি আমরা দাম চাচ্ছি 22,30,000 টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। 7 সিটার একটি প্রাইভেট কার, যেটি হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা, 2009-এর মডেল, 1500 সিসি, তেলে চালিত গাড়ি, ডুয়েল এসির অপশন, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। এই 9-এর মডেল টয়োটা অ্যাভেঞ্জা গাড়িটি আমরা দাম চাচ্ছি 11,90,000 টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে লেক্সাস হ্যারিয়ার, এটি হচ্ছে 99 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন করা হয়েছে 2004 সালে এবং গাড়িটির ভিতরে সানরুফের অপশন রয়েছে, পিছনের সিটের হ্যান্ডরেস্ট, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, 4টি টায়ার নতুন এবং এলপিজি করা রয়েছে। এই হ্যারিয়ার গাড়িটি আমরা দাম চাচ্ছি 11,70,000 টাকা, তবে প্রাইস অবশ্যই অনেকটা কমানো যাবে। এখানে একটি মিনিমাম বাজেটের গাড়ি দেখায়, 110, যেটাতে ক্রিস্টাল লাইট দেখতে পাচ্ছেন, ক্রিস্টাল লাইটের অপশন রয়েছে, যেটা এই মডেলের গাড়ির চাহিদা অনেক বেশি মার্কেটে। এবং এই গাড়িটির ভিতরে রয়েছে পিছনের সিটে হ্যান্ডরেস্ট সহ লেদার সিট কভারের মতো আধুনিক ব্যবহার। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখিয়ে রাখবো। এত কম বাজেটে ভালো গাড়ি, 98 মডেল, 2002 রেজিস্ট্রেশন করা, 4টি টায়ার কন্ডিশন অলমোস্ট নিউ এবং খুবই ফ্রেশ, 7,30,000 টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়ি রয়েছে এটি হচ্ছে একটি Hyundai Accent blue. Hyundai Accent blue গাড়িটি মডেল ইয়ার 2014, রেজিস্ট্রেশন 2014 সালেই, সানরুফ রয়েছে, 1400 সিসি তেলে চালিত গাড়ি। এই সানরুফ সহ 14 মডেলের অ্যাসেন্ট ব্লু গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 13,70,000 টাকা। এখানে 7 সিটের আরও দুটি গাড়ি রয়েছে। একটি হচ্ছে টয়োটা সিয়ান্তা, মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2017 সালে, এইচআইডি প্রজেকশন হেডলাইট সহ তেলে চালিত 7 সিটের গাড়ি। এই টয়োটা সিয়ান্তা 7 সিটের গাড়িটি আমরা দাম চাচ্ছি 15,90,000 টাকা। এখানে আরও একটি সিয়ান্তা গাড়ি রয়েছে। এই গাড়িটি 2013 মডেল, রেজিস্ট্রেশন 2017 সালে, 1500 সিসির তেলে চালিত গাড়ি। এই 7 সিটের টয়োটা সিয়ান্তা গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 14,20,000 টাকা, তবে প্রাইস অবশ্যই আলোচনা করে আমরা অনেকটাই কমাবো, সেক্ষেত্রে আমাদের সুপার কারে আসতে হবে। এখানে একটি মিটসুবিশি ল্যান্সার ইএক্স রয়েছে, যেটি 2016 মডেল, 16 সালেই রেজিস্ট্রেশন করা, 1500 সিসির তেলে চালিত গাড়ি, মিটসুবিশি ল্যান্সার ইএক্স। আমরা এই গাড়িটির দাম চাচ্ছিলাম 19 লক্ষ টাকা, 18,90,000, তবে প্রাইস অবশ্যই আলোচনা করে অনেকটাই কমাবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।